বক্তব্য পর্বের শুরুতেই আমি উদ্বোধনী বক্তব্য দেওয়ার জন্য মঞ্চে ডেকে নিচ্ছি আমাদের Trauma I M T and MATS সম্মানিত কোর্স কোঅর্ডিনেটর জনাব রাজীব খান স্যারকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। Trauma I M T and MATS কর্তৃক আয়োজিত নবীন বরণ অনুষ্ঠানে উপস্থিত সম্মানিত সভাপতি, প্রধান অতিথি এবং সম্মানিত শিক্ষক মণ্ডলী, অভিভাবকবৃন্দ, আমার প্রাণপ্রিয় ছাত্রছাত্রী সবাইকে সালাম, আসসালামু আলাইকুম। পঁচিশ ছাব্বিশ সেশনের সকল শিক্ষার্থীকে ট্রমা পরিবারের সাথে সংযুক্ত হওয়ার জন্য অভিনন্দন এবং শুভেচ্ছা। তোমরা এমন একটি পেশার সাথে জড়িত হচ্ছ বা এমন একটি বিষয়ের উপর পড়াশোনা করা শুরু করছো যেখানে মানুষের জীবন, স্বাস্থ্য এবং বিশ্বাস জড়িত, যা হলো medical technology and maths. Medical technology চার বছরের কোর্স। চার বছরের মধ্যে তোমরা প্রথম বর্ষে ভর্তি হয়েছ। প্রথম বর্ষের পাঁচটি সাবজেক্ট তোমাদেরকে পড়ানো হবে: basic English, basic anatomy, basic physiology, basic community medicine and computer science. আমাদের প্রত্যেকটা সাবজেক্টের উপর অভিজ্ঞ শিক্ষক মণ্ডলী রয়েছে যারা তোমাদেরকে প্রত্যেকটা বিষয় ভালো করে পড়াবে এবং পড়ানো শেষ হলে সাপ্তাহিক ক্লাস টেস্ট নেবে এবং মাসিক পরীক্ষা নেবে। তারপরে তোমাদেরকে প্রি মিড টার্ম পরীক্ষা নেবে, মিড টার্ম পরীক্ষা নেবে, তারপরে তোমাদের ফাইনালের আগে টেস্ট পরীক্ষা নেবে। এক বছর পড়ানো শেষ হলে তোমাদেরকে বাংলাদেশ রাষ্ট্রীয় চিকিৎসক অনুষদের আন্ডারে মহাখালী আইএসটিতে পরীক্ষা দিতে হবে, ফাইনাল পরীক্ষা। সেখানে একশো মার্কের পরীক্ষা হবে। একশো মার্কের মধ্যে তোমাদের সিক্সটি পার্সেন্টে পার ষাট পেতে হবে। অর্থাৎ একশোর মধ্যে ষাট পেতে হলে অবশ্যই তোমাদের কলেজে উপস্থিত হতে হবে। একশোর মধ্যে যদি ষাট না পাও তাহলে কিন্তু পরীক্ষায় ফেল। আমার কথাটা শোনো, আমি এমনি অসুস্থ, আমি বেশি কথা বলবো না, অল্প সময়ে শেষ করে দেবো। যেহেতু কোর্স সম্পর্কে একটু আলোচনা করা দরকার প্রথম দিন, সেই জন্য বলছি। তাহলে এক বছর তোমাদেরকে আমরা পড়াবো, পড়ানোর পরে ফাইনাল একটা টেস্ট পরীক্ষা নেওয়ার পর ফর্ম ফিল আপ করবো। সেটা ফর্ম ফিল আপ বাংলাদেশ রাষ্ট্রীয় চিকিৎসা অনুষদের আন্ডারে তোমাদের একটা ফাইনাল পরীক্ষা হবে, সেখানে পাশ করবো, তোমাদের প্রথম বছর চেঞ্জ হবে, পরবর্তী আবার সেকেন্ড বছর শুরু হবে। এ হলো আমাদের অভিজ্ঞ টিচার দ্বারা আমরা এখানে প্রত্যেকটা সাবজেক্ট, অ্যানাটমির জন্য অ্যানাটমি টিচার রয়েছে, ফিজিওলজির জন্য ফিজিওলজি টিচার রয়েছে এবং কম্পিউটারের জন্য আমি নিজেই কম্পিউটার সাবজেক্ট পড়াবো, আমি রয়েছি, ঠিক আছে, ইংলিশ টিচার রয়েছে, ইংলিশে অনার্স মাস্টার্স করে, অর্থাৎ অভিজ্ঞ টিচার রয়েছে। এখন এটা হচ্ছে থিওরিক্যাল পার্ট। তারপরে তোমাদেরকে আমাদের ব্যবহারিক ক্লাস রয়েছে। ব্যবহারিক ক্লাসের জন্য আধুনিক যন্ত্রপাতি বিশিষ্ট anatomy lab, physiology lab, তো প্যাথোলজি ল্যাব এবং ফিজিওথেরাপি ল্যাব, ডেন্টাল ল্যাব রয়েছে। এগুলো তোমাদের ল্যাবের মাধ্যমে তোমাদের ব্যবহারিক ক্লাস নেবে, তোমাদের রুটিনে ক্লাস দেওয়া আছে। এ তারপরে তোমাদের ক্লাস নেওয়ার পরেও প্রতি বছরে আমরা তোমাদের হাতে কলমে শিক্ষার জন্য এবং কি একটা জেনারেল হাসপাতালে এক মাস ক্লিনিক্যাল প্র্যাকটিস করাবো। সেখানে তোমরা রোগীদের সাথে বসে রোগীদের সাথে দেখাশোনা করে তোমরা আমাদের নিজস্ব পরিবহন দ্বারা তোমাদেরকে এই জেনারেল হাসপাতালে নিয়ে যাব এবং নিয়ে আসবো, সেখানে তোমাদেরকে শেখাবো। সেটার জন্য আমি চাই তোমাদের হান্ড্রেড পার্সেন্ট উপস্থিতি। তোমরা যদি হান্ড্রেড পার্সেন্ট অর্থাৎ সেভেন্টি ফাইভ পার্সেন্ট উপস্থিত না হও তাহলে ফাইনাল পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে না। অর্থাৎ তোমাদের হান্ড্রেড পার্সেন্ট উপস্থিতি, আমি আর কিচ্ছু চাই না, তোমাদের শুধু হান্ড্রেড পার্সেন্ট উপস্থিতি পাশ করার দায়িত্ব আমাদের। আমার কথা বুঝতে পারছো? তোমরা হান্ড্রেড পার্সেন্ট উপস্থিত থাকবে, পাশ করানোর দায়িত্ব আমাদের। যদিও এটা ইংলিশ মিডিয়ামে, অর্থাৎ তোমরা সবাই বাংলা পড়ে আসছো, সবগুলো ইংলিশে, অর্থাৎ ইংলিশ কোনো বিষয় না, আমরা চেষ্টা করলে সবই পারব। ঠিক আছে? এই হচ্ছে আমাদের একাডেমিক। তারপরে আমাদের এখানে তোমার সেকেন্ড ইয়ার পড়বা, থার্ড ইয়ার পড়বা, ফোর্থ ইয়ার পড়বা, চার বছর কোর্স সম্পন্ন করার পরে এটা টেকনোলজি কোর্স গেল। তারপরে ম্যাথস, ম্যাথসের উপর আমাদের কিছু বললো না, ম্যাথসেরও চার বছরের কোর্স। তোমাদের সাবজেক্ট চারটা, একটা হচ্ছে বেসিক ইংলিশ, অ্যানাটমি, তারপরে হচ্ছে ফিজিওলজি, তারপরে হচ্ছে কম্পিউটার সায়েন্স। তোমাদেরটাও চার বছরের কোর্স, ঠিক আছে? তোমার ওদের ফার্স্ট ইয়ারের যে টেকনোলজি যে পাঁচটি সাবজেক্ট, ম্যাথসের চারটি সাবজেক্ট, অর্থাৎ তোমাদেরও সেম সিক্সটি পার্সেন্ট পাস, অর্থাৎ তোমাদেরও সেম। আমরা এখানে পড়াবো, ক্লাস টেস্ট নেব, পরীক্ষা নেব, তারপরে তোমাদের ব্যবহারিক ক্লাস নেব, তারপরে তোমাদের প্রতি বছরে ক্লিনিক্যাল প্র্যাকটিস করাবো, তারপরে তোমাদেরকে আমরা ফাইনাল পরীক্ষার জন্য প্রিপারেশন নেব। ওকে, এখন আমরা যদি রেগুলার ক্লাসে না করি তাহলে সিক্সটি পার্সেন্টের পাশ করা অনেক কঠিন হয়ে দাঁড়াবে। তাহলে আমাদের যদি এখানে অভিভাবকবৃন্দ আছে, তো আপনারা জানেন যে আপনারা এখানে ভর্তি করার পর আপনাদের ফোন নাম্বার দিয়েছেন। ক্লাসে যদি একটা ছেলে আপনি সকাল সাড়ে আটটায় উপস্থিত না হয় তাহলে তার একটা অ্যাবসেন্ট আপনার মেসেজে চলে যাবে। আপনার ছেলে একটা মেসেজ চলে যাবে, আপনার ছেলে আজকে কলেজে উপস্থিত হয় নাই। আপনার মেসেজটা চেক করবেন, মেসেজে ওইখানে নাম্বারও দেওয়া থাকবে বা আমাদের অফিসের নাম্বার দেওয়া থাকবে, টিচারদের নাম্বার দেওয়া থাকবে, ফোন দেবেন যে আমার ছেলে কেন কলেজে আসেনি। যদি অসুস্থ থাকে তাহলে অবশ্যই সে জানাবে, অসুস্থ না থাকলে সে কেন আসে না মেসেজটা পাওয়ার পর আপনারা খবর নেবেন। অন্তত মাসে একবার হলেও আমাদের টিচারদের সাথে বা আমাদের অ্যাডমিন অফিসার শিয়াবের সাথে যোগাযোগ রাখবেন। তাহলে হবে কি, আপনার ছেলে, আপনার যদি আমাদেরকে ফোন দেন তাহলে আমরা মনে রাখতে পারবো আপনি গার্ডিয়ান ফোন দিয়েছিল ওই ছেলেটা অমুক, অর্থাৎ আপনাদের কাছে মেসেজ চলে যাবে যদি সে অ্যাবসেন্ট হয়। তাছাড়া অ্যাবসেন্ট সে যদি কোনো কারণে কলেজে না আসে তাহলে পার ক্লাসে তার বিশ টাকা করে জরিমানা হবে।
পার ক্লাসে যদি তোমার অসুবিধা থাকে তুমি আসলে না, আমাদেরকে জানাইলে আমরা সেটা মাফ করব। তুমি হোস্টেলে শুয়ে ঘুমাইলা, কলেজে আসলা না, সেক্ষেত্রে সেটা জরিমানা দিতে হবে।